আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদেরকে মুনাফিকের কিছু স্বভাব সম্পর্কে বলবো। যদিও বা আমরা জানি যে মুনাফিকের প্রধানত চারটি প্রধান বৈশিষ্ট্যের দ্বারা আমরা তাকে আইডেন্টিফাই করে থাকি মুনাফিক হিসেবে। যেমনটি একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে ও আদা দিয়ে ভঙ্গ করে এবং যখন তার সাথে ঝগড়া বিবাদ হয়, কথা কাটাকাটি হয়, তখন সে খারাপভাবে গালমন্দ করে। এই চারটি বৈশিষ্ট্যের দ্বারাই কিন্তু আমরা মুনাফিককে মূলত আইডেন্টিফাই করে থাকি। কিন্তু এর বাইরেও হাদিস, সহি হাদিস থেকে প্রমাণিত এমন কিছু বৈশিষ্ট্য, যে বৈশিষ্ট্যগুলির কারণে কিন্তু আজকে আমরা অনেক মুসলমান ভাই এবং বোনেরা আমাদের ভিতরে থাকা কিছু স্বভাব আছে, যে স্বভাবগুলির ফলে আমরা কিন্তু মুনাফিক হয়ে যাই। তো আমি আজকে আপনাদেরকে এমনই কিছু তথ্য দেব যে তথ্যগুলি সত্যি আমাদের জন্য অনেক জানাটা অনেক জরুরি। তো এক নম্বর হচ্ছে যে অনেক সময় দেখবেন যে আমরা অজ্ঞতাবশত হোক কিংবা আমাদের খেয়ালিপনার কারণে হোক, আমাদের প্রবৃত্তির কারণে হোক, আমরা কিন্তু সৎলোকের কী করে থাকি, সমালোচনা করে থাকি। তো আপনারা যখন দেখবেন যে আপনারা নিজেরা সৎলোকের সমালোচনা করছেন, তখন বুঝবেন যে এই স্বভাবটা আসলে মুনাফিকদের স্বভাব। এরপর হচ্ছে সৎ লোকদেরকে বোকা মনে করা। আজকের এই জামানায় সাধারণত সৎ লোকরা কিন্তু মানুষকে ঠকায় না। স্বাভাবিকভাবেই যারা মানুষকে ঠকায় বা যারা একটু বেশি টাকা পয়সাওয়ালা মানুষ, তারা কিন্তু মনে করে যে আসলে এই সৎ লোকগুলো মনে হয় বোকা, যার কারণে তাদের টাকা পয়সা নাই, ধন সম্পত্তি নাই, এরা বোকা। তো এইরকম মনে করাটাও কিন্তু আসলে মুনাফিকি বা মুনাফিকের একটা স্বভাব। তিন নম্বর হচ্ছে যে সৎ লোকদেরকে তুচ্ছ মনে করা বা তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট করা, হেয় করা। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা দেখবেন সাধারণত যারা সৎ থাকে তারা কিন্তু খুব বেশি পয়সাওয়ালা হয় না। তো এই মানুষগুলোকে তারা বিভিন্নভাবে নানা অজুহাতে হোক বা বিভিন্ন সময় সুযোগ বুঝে তারা কিন্তু মানুষকে, এই সৎ মানুষগুলোকে, মুমিনগুলোকে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে থাকে। এই স্বভাবটাও কিন্তু আসলে মুনাফিকি স্বভাব। এরপর হচ্ছে দ্বীনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, যেমন আলেম, তারপর হাফেজ, দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বা পাঞ্জাবি পরা ভালো সৎ নেককার মানুষদেরকে অনেক সময় আমরা দেখি যে অনেক এমন কিছু মানুষ আছে, ব্যক্তিবর্গ আছে যারা কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করায় যে ওর দাড়ি, এত বড় পোশাক, ব্যাকডেটেড সেকেলে, এরকম ভাষা ইউজ করে। তো এগুলো কিন্তু মুনাফিকি স্বভাব। এরপর হচ্ছে যে সৎলোককে খোঁচা দেয়া। আপনারা দেখবেন অনেক সময় কিন্তু যে আমরা সাধারণত এটা আমরা দেখতে পাই যে যখন কোনো ব্যক্তি তার অভাবে পড়ে, সাধারণত আমাদের পরিবারের অনেক সদস্যরা কিন্তু দেখবেন যে অভাবী যারা থাকে তাদেরকে কিন্তু অনেক সময় খোঁচা দিয়ে কথা বলে। যদিও বা এটা আসলে একটা পারিবারিক ব্যাপার, কিন্তু তারপরেও এটা বলতে আমি বাধ্য হই অনেক সময় যে পরিবারের অনেক সদস্য যারা এমন থাকে যারা কিন্তু অন্যান্য সদস্যদের মধ্যে তারা কিন্তু একটু সৎ থাকে। সৎ থাকার ফলে তাদের দ্বারা কিন্তু সব কাজকর্ম করা সম্ভব হয় না। যেমন অনেক কাজ আছে যেগুলোতে হারাম আছে, হারামের সাথে মানুষ লিপ্ত হয়, হারামের সংমিশ্রণ আছে, এমন কিছু কাজ যেগুলো সাধারণত সৎ লোকরা কিন্তু করতে চায় না। তখন তাকে হেয় করে বা খোঁচা দিয়ে কিন্তু অনেক কথা বলে যে যে তুই কিছু করতে পারিস না, আবার বড় বড় কথা বলিস, ইমানের কথা বলিস, ইসলামের কথা বলিস, দিনের কথা বলিস, এরকম খোঁচা দেয়। এই ধরনের কথাবার্তা যারা বলে তারা যেন মনে রাখে এগুলো কিন্তু আসলে মুনাফিকি স্বভাব। এরপর দেখবেন যে কিছু কিছু মানুষ আছে যারা অশান্তি সৃষ্টি করে, মূলত একটা দাবি করে যে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। যেমন উদাহরণস্বরূপ বলা যায় যে গণতন্ত্রের মিথ্যা ধোঁকাবাজি সবক। আপনারা দেখবেন যারা গণতন্ত্র নিয়ে একদম ফাটিয়ে দেয়, বলে যে গণতন্ত্রই সকল শান্তির মূল, কিন্তু আসলে আদতে আপনারা দেখেন খেয়াল করে যে গণতন্ত্র কি সত্যি মানুষকে শান্তি দিতে পেরেছে? যার বাস্তব উদাহরণ আমাদের দেশ সহ যত দেশে গণতন্ত্র চলছে, গণতন্ত্রের উপর ভিত্তি করে দেশ, রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র পদ্ধতি চলছে, রাষ্ট্র পদ্ধতি পরিচালিত হচ্ছে, এই দেশগুলোতে কি আদৌ শান্তি আছে? শান্তি নেই। অথচ এই সকল গণতন্ত্র প্রেমিকরা তারা কি করে? এই শান্তির কথা বলে, শান্তির প্রতিষ্ঠার নামে কিন্তু তারা এ ধরনের অশান্তি তৈরি করে, মানুষকে ধোঁকা দেয়। এই ধরনের কাজ কিন্তু মুনাফিকি স্বভাব। তো আপনারা এ ধরনের কাজ থেকে দূরে দূরে থাকবেন। আল্লাহ আমাকে হেফাজত করুন, আপনাদেরকে হেফাজত করুন। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।